Mouza map বা জমির বা দাগের ম্যাপ কিভাবে ডাউনলোড করবেন। আমি কিছুদিন আগেই একটি ভিডিও বানিয়েছিলাম যে জমির তথ্য মোবাইল থেকে কিভাবে দেখবেন। সেই ভিডিওর কমেন্ট বক্সে জয়ন্ত ঘোষ নামে এক দাদা আমাকে কমেন্ট করে জানিয়েছে mouza map কিভাবে পাবো। তো mouza map কিভাবে আপনারা বের করতে পারবেন বা কোথায় পাবেন, এর জন্য কি কি প্রসেস রয়েছে, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো mouza map বের করার জন্য আপনার ল্যাপটপ বা কম্পিউটারে কোনো কিছুরই প্রয়োজন হবে না। এর জন্য প্রয়োজন হবে আপনার হাতে থাকা মোবাইলটি। আপনি আপনার মোবাইল থেকেই কিন্তু mouza map বা জমির ম্যাপ খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো এটি ডাউনলোড করার জন্য আপনাকে এই পুরোপুরি ভিডিওটি দেখতে হবে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন কোথা থেকে কেমনি mouza map বা জমির ম্যাপ ডাউনলোড করতে পারবেন। তার জন্য আপনারা চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করেন। 1000 সাবস্ক্রাইবার হতে আর কিছু জনেরই প্রয়োজন আছে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ডাউনলোড করার জন্য যে যে কাজটি করতে হবে সেই সেই কাজটি আপনাদেরকে বলে দিই। প্রথমত আপনাকে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। এটি যদি প্লে স্টোরে না খুঁজে পান তাহলে কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে সরাসরি অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। তো অ্যাপসের নাম কি রয়েছে সেটা ভিডিও চলাকালীনই বলে দেওয়া হবে। তো এখন সরাসরি আপনাদেরকে মোবাইলের স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি যে কিভাবে আপনারা mouza map আপনাদের মোবাইল থেকে ডাউনলোড করতে পারবেন।
Mouza map download করার জন্য আপনাকে প্রথমেই অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। অ্যাপ্লিকেশন কোথায় পাবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে অ্যাপ্লিকেশনের, সেখান থেকে গিয়ে এই ভূমির তথ্য অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। অথবা আপনি প্লে স্টোরে গিয়ে সরাসরি যদি লিখেন ভূমির তথ্য, তাহলেও কিন্তু এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে, আপনি ডাউনলোড করতে পারবেন সেখান থেকে। তো mouza map download করার জন্য এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরেই নিচে দিকে স্ক্রল করলেই এখানেই দেখতে পাবেন mouza map বলে একটি অপশান পেয়ে যাবেন সিটিজেন সার্ভিসের নিচে। তার মৌজা ম্যাপের নিচেই প্লট ম্যাপ বা দাগের ম্যাপ এই অপশানটিও পেয়ে যাবেন। তো আপনি যেটা ইচ্ছা সেটাই ডাউনলোড করতে পারবেন। তো আমরা mouza map download করে আপনাকে দেখাচ্ছি। তো মৌজা ম্যাপের অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু খানিকক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরেই এখানে অ্যাপ্লিকেশনের অনেকগুলো অপশান চলে আসবে। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে। আপনি যদি বাংলায় ম্যাপটি ডাউনলোড করতে চান তাহলে বাংলা সিলেক্ট করবেন, যদি ইংরেজিতে ডাউনলোড করতে চান তাহলে ইংলিশ সিলেক্ট করবেন। এরপরে আপনার নিচে দিকে যা যা অপশান আছে সেসব অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে জেলাটি রয়েছে বা ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার যেই ব্লকের আন্ডারে আপনার মৌজা আছে সেই মৌজা কোন ব্লকের আন্ডারে সেই ব্লকটি এখানে সিলেক্ট করবেন। তারপরে নিচে দিকে আপনি যেই মৌজার ম্যাপ ডাউনলোড করতে চান সেই মৌজাটি এখানে দিয়ে দিবেন। মৌজা দেওয়ার পরে এখানে আপনি মৌজা লিখবেন।
যদি আপনি খুঁজে না পান জেল নাম্বার দিয়ে, তাহলে পরে আপনি মৌজাটি এরকম নাম লিখে সার্চ করে কিন্তু দিতে পারেন। এরপরের স্টেপ কি রয়েছে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানে সিলেক্ট সিট নম্বর, তো এখানে সিট নম্বরে ক্লিক করে 1 বা 2, মানে এই অরবরা মৌজাটি যেটা আমি দিয়েছি সেই মৌজাটি দুটো সিটে আছে। তো আপনি যেই সিটটা ডাউনলোড করতে চান সেটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি সাবমিট বাটনে ক্লিক করলেই কিন্তু কিছুক্ষণ সময় নেবে, তারপরেই কিন্তু আপনার কাছে মৌজা ম্যাপটি চলে আসবে। এরপরে আপনি প্রিন্ট করতে পারেন বা ডাউনলোড করে আপনার মোবাইল ফোনেই রাখতে পারেন। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পর দেখবেন যে মৌজা ম্যাপটি আপনার স্ক্রিনে শো করছে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিছুক্ষণ ওয়েট করার পরেই কিন্তু এখানে আমার কাছে মৌজা ম্যাপটি চলে এসেছে। আমি চাইলে এই যে নিচে দিকে সেভ বাটন রয়েছে সেই সেভ বাটনে ক্লিক করে কিন্তু মৌজা ম্যাপটি নিজের মোবাইল ফোনে সেভ করতে পারবো। এরপরে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। এখান থেকে চাইলে পরে আপনার যে দাগটি রয়েছে সেই দাগ অনুযায়ী কিন্তু আপনার জায়গাটি খুঁজে নিতে পারবেন। উপরে যে দাগের অপশানটি আছে সেখানে আপনি ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পরে আমি আপনাকে একটি জায়গা বের করে দেখাচ্ছি এই মৌজার আন্ডারে। তো আমি এখানে একটা দাগ দিয়ে সার্চ করব। সার্চ করার পরেই দেখতে পাচ্ছেন এখানে ফান্ড নো রেজাল্ট দেখাচ্ছে। এরপরে আমি আরেকটি দাগ আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি সেই জমিটি আসে কি না। তো দেখতে পাচ্ছেন not fund দেখাচ্ছে, তার মানে এখানে সেই জায়গাটি নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে মৌজাটার সমস্ত জায়গাগুলো আছে সব জায়গাগুলোর কিন্তু এখানে শো করাচ্ছে। আমি এটা সেভ করে নিয়েছি। এবার চাইলে আমি এটা প্রিন্ট করতে পারি যে কোনো কম্পিউটারের দোকান থেকে, প্রিন্ট করে আমার কাছে রাখতে পারি। তো আপনারা চাইলে খুব সহজেই যে কোনো মৌজার ম্যাপ ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ধরনের ভিডিও এই চ্যানেলে পেতেই থাকবেন।